বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি বিশাল একটা পিরামিডের মতো কিছু দেখা যাচ্ছে। এটা পিরামিড নয় বন্ধুরা, এইটি হচ্ছে সেই বেহুলার বাসরঘর, যেটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে প্রতিদিন ভিড় জমায়। এই সেই কাঙ্ক্ষিত বেহুলার বাসরঘর, আমরা এখন সেই বাসরঘরেই অবস্থান করছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি MD MONIR আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। বন্ধুরা, মনসা মঙ্গল কাব্যে রচিত ভারত এবং বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ঘটনা বর্ণনা করা হয়েছে, সেটি হচ্ছে বেহুলা লখিন্দার। আমি এখন ঠিক সেই বেহুলা লখিন্দারের বাসর ঘরের পাশেই দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো বেহুলা লখিন্দারের বাসর ঘরে এসে পুরো ঘরটি ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন, চলুন যাওয়া যাক।
সেই প্রাচীন রাজধানী যাকে বলা হয় বগুড়ার মহাস্থানগড়। বন্ধুরা, এই যে এখন আমরা যে রাস্তাটি অতিক্রম করছি, দেখুন ঠিক বাম পাশে কি চমৎকার একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশাল বড় আমরা প্রাচীর দেখতে পাচ্ছি। এখানে প্রাচীরের সাইডে সবুজ গালিচা একদম বাগান সাজানো আমরা একটা দৃশ্য দেখতে পাচ্ছি। এইটি হচ্ছিল মহাস্থানগড়ের প্রাচীর। তখনকার সময়ে দেখুন কি চমৎকারভাবে এই প্রাচীর করেছিল, আর এখন কি চমৎকার দেখতে, আমরা এখানে কি চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা এখন সেই রাস্তা ধরেই চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বেহুলার বাসরঘর দেখার উদ্দেশ্যে। তো আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, যে এখন আমরা মহাস্থানগড়ের ভিতরে প্রবেশ করছি, দেখুন এটা আসলে মহাস্থানগড়ে প্রবেশ করার আরেকটি গেট। এখানে বেশ কয়েকটা গেট রয়েছে, তো এখানে সাধারণ মানুষরা প্রবেশ করতে পারে বিনা টিকিটে। আমরা সেই গেট দিয়ে প্রবেশ করছি আমাদের ভিতরে কিছু দৃশ্য দেখানোর জন্য। তো এই যে দেখুন, এই যে আমাদের ডান পাশে দেখুন কি চমৎকার কিছু দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই যে দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে আমরা কিছু সাগর দৌড়ে করতে দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এই যে আমরা দীর্ঘক্ষণ জার্নিং শেষে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। দেখুন এই যে এখানে আমরা এই অনেক দূর থেকেই দেখতে পাচ্ছি বেহুলার বাসরঘরটি। আর এই বাসরঘর ঘিরে এখানে চমৎকার একটা বাজার গড়ে উঠেছে। সেই বাজারটা আপনাদেরকে একটু এক নজরে দেখাই। দেখুন এখন আমরা ভিতরে প্রবেশ করবো, ভিতরে প্রবেশ করে আপনাদের বিস্তারিত দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এই যে এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন সেই কাঙ্ক্ষিত যে বেহুলার বাসরঘর, সেই বাসরঘরের দিকেই আমরা যাচ্ছি। দেখুন অনেক দূর থেকে কি চমৎকার দৃশ্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে একটি পিরামিড সামনে দাঁড়িয়ে আছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে পিরামিডের মতোই দেখতে এই বাসরঘরটি। তো আমরা এখন সেই বাসরঘরের একদম নিকটে যে আপনাদের বিস্তারিত দেখাবো। বন্ধুরা, এই যে এখন আমরা বেহুলার বাসরঘরের ঠিক সামনে চলে এসেছি। দেখুন এখানে আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এখানে সাইনবোর্ডে এই বাসরঘরের কিছু ইতিহাস লিপিবদ্ধ করা আছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই পুরো এরিয়াটি দেখেন কি চমৎকারভাবে সাজিয়েছে কর্তৃপক্ষ, বিভিন্ন ফুলের গাছ দিয়ে এবং অন্য অন্য প্রজাতির গাছ দিয়ে কি চমৎকার ভাবে সাজিয়েছে এই এরিয়াটি।
বন্ধুরা, এই যে এখন আপনাদেরকে এই বাসর ঘরের চারপাশটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকে কি চমৎকার একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে এই বাসর ঘরে প্রবেশ করার কিন্তু কোনো দরজা আমরা এখান থেকে দেখতে পারছি না এবং এর ভিতরে প্রবেশ করার কোনো সিঁড়িও আমাদের নজরে পড়ছে না। আর এটা দরজাবিহীন এবং সিঁড়িবিহীন একটি ঘর নির্মাণ করা হয়েছিল তখনকার সময়। তো সেরকম একটা দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বন্ধুরা, এই যে আপনারা আমার এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি নিদর্শন, প্রাচীন একটি নিদর্শন আমরা এখানে দেখতে পাচ্ছি। কি অসাধারণ ভালো লাগা আমাদের ভিতরে কাজ করছে। এই প্রাচীন একটি নিদর্শনের সামনে এখন দাঁড়িয়ে আছে এবং আপনাদেরকেও দেখাচ্ছি, আমরাও দেখছি। তো আমরা এখন ওই মূল চূড়াতে উঠবো, চূড়াতে উঠে আপনাদেরকে বিস্তারিত দেখাবো ওখানে আসলে মূল আপনার বেহুলার যে বাসর ঘরে যে কি নিদর্শন রয়েছে সেই গুলো ওইটা আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এই যে আমরা এখন এই ঠিক বেহুলার বাসর ঘরের পাশেই এখানে চমৎকার বসার জায়গা করেছে কর্তৃপক্ষ। তারপর সেই জায়গায় একটু বসে রেস্ট নিচ্ছি। তো দেখুন আমাদের এই যে যে গাছটার নিচে আমরা বসেছি সেই গাছটি হচ্ছে হেজুল গাছ। চমৎকার একটি গাছ আর চমৎকার একটি বসার জায়গা এখানে তারা কর্তৃপক্ষ করেছে। আমরা এখানে একটু বসে রেস্ট নেই এবং তারপরে আপনাদেরকে মূল চূড়াতে উঠে মূল যে বেহুলার বাসর ঘরের যে স্থানটি সেটি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা কিছু সময় রেস্ট নিলাম। এখন আমাদের আবার সেই কাঙ্ক্ষিত সেই বেহুলার বাসরঘরের মূল স্থান যে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ওই যে পাহাড়ের উপরে, সেই জায়গাতে আমরা এখন উঠবো। তো চলুন
বন্ধুরা, এই যে এখন আমরা একদম ঘরের নিকটে চলে এসেছি। আপনাদেরকে একটি চমৎকার দৃশ্য দেখাই। দেখুন এখানে কি অসাধারণ কারুকার্যের মাধ্যমে তখনকার সময় এই ঘরটি নির্মাণ করা হয়েছিল। এই সিমেন্টবিহীন তখনকার সময় চুন দিয়ে শুধু এই ইটগুলোকে তখন গেঁথেছে তখনকার যারা এই ঘরটি নির্মাণ করেছিল তারা। দেখুন এখনও হাজার হাজার বছর পরেও কি অসাধারণ দেখতে, মনে হচ্ছে যে এই অল্প কিছুদিন ধরে এখানে এই ঘরটি নির্মাণ করা হয়েছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পারছি। আর পুরো ঘরটি একদম সবুজে ঢেকে গেছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পারছি।
বন্ধুরা, এই যে আপনাদেরকে বেহুলার বাসর ঘরের চার পাঁচটা আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কি চমৎকার দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন ক্যালেন্ডার এবং ছবিতে যেভাবে দেখতে পাই তার চেয়ে অনেক ভালো লাগছে এখানে বাস্তবে দেখে। দেখুন বাস্তবে আরো চমৎকার দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে এখন আমরা সেই বেহুলার বাসরঘরের যে মূল চূড়াতে, যেখানে তার বাসরঘরের মেইন যে সেন্টারটা ছিল, যে খাটটি ছিল, সেই জায়গাতেই আমরা এখন উঠছি। এবং দেখুন এই যে এই জায়গাটি তো অনেক উঁচু, আপনাদেরকে নিচ থেকে যেমনটা দেখালাম। তো আমরা এখন সেই মূল বাসরঘরের উপরে উঠছি এবং বাসরঘরের যে মেইন যে জায়গাটি, যেখানে বেহুলার বাসরঘরের যে মূল খাটটি স্থাপিত আছে সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো। সেই জন্য আমরা উপরে উঠছি, তো আমাদের সাথেই থাকুন। এই দেখতে পাচ্ছেন এখানে
বন্ধুরা, এখানে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে এখানে ওঠার কিন্তু সেরকম সিঁড়ির ব্যবস্থা নেই। এখানে কর্তৃপক্ষ এখানকারই এই ঘরেরই কিছু ইট তারা থাক থাক করে দিয়েছে দর্শনার্থীদের উপরে ওঠার জন্য, কিন্তু এখানে ওঠার কিন্তু সেরকম সিঁড়ির ব্যবস্থা নেই। তো আমরা এমনটাই দেখতে পাচ্ছি এই বাসর ঘরে, যেহেতু এটি একটা একান্তই তাদের ব্যক্তিগত বাসর ঘর ছিল এবং সেই জন্য হয়তো এখানে বাইরে কোনো সিঁড়ি রাখে নেই তারা ওঠার জন্য। এখানে আপনাকে উঠতে হলে, সর্বোচ্চ চূড়ায় উঠতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হবে, কষ্ট করে সর্বোচ্চ চূড়ায় উঠতে হবে। বন্ধুরা, এই যে এখন আমরা বেহুলার বাসর ঘরে সর্বোচ্চ চূড়ায় উঠেছি এবং উঠতে অনেকটা কষ্ট হয়েছে, আমি অনেকটা হাঁপিয়ে গেছি, কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ চূড়ার যে দৃশ্যগুলো আছে সেগুলো একটু দেখাবো, সেই জন্যই এতটা কষ্ট আমাদের করা। তো আমাদের সাথে থাকুন। এই যে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাটি বেহুলার বাসর ঘরের খাট স্থাপিত করা হয়, আমরা এমনটাই জানতে পারলাম।
বন্ধুরা, চলুন এই বাসরঘর সম্পর্কে মনসা মঙ্গল কাব্যে রচিত কিছু ঘটনা আমরা জেনে আসি। মনসা ছিল স্বর্গদেবী। মানুষ ভক্তির জন্য একসময় তিনি নদে নেমে আসে। মানুষ তার কার্যক্রম দেখে হাসাহাসি করলেও তার রসানলে পড়ে কিছু মানুষ তার পূজা করতে বাধ্য হয়, কিন্তু চাঁদ সদাগর তার পূজা করবেন না বলে সংকল্প করেন। আর এই জন্য মনসা তার ছয় সন্তানকে হত্যা করেন সর্বধ্বংসের মাধ্যমে। একসময় বেহুলা লক্ষেন্দারের বিয়ে হয়। বেহুলার লোহার বাসর ঘরে মনসা সাপ ঢুকিয়ে লক্ষেন্দারকে হত্যা করে। বেহুলা তার স্বামী লক্ষেন্দারের মৃতদেহ নিয়ে ভেলায় ভেসে ইন্দুপুরীতে যায়। ইন্দুপুরীতে দেবতাদের নৃত্য করে খুশি করলে তার স্বামীর প্রাণ ফেরত দেবে এমনটাই জানায়, কিন্তু এখানে শর্ত জুড়ে দেয় বেহুলার শ্বশুর চাঁদ সদাগর মনসার পূজা করতে হবে। বেহুলা তার স্বামী এবং চাঁদ সদাগরের ছয় পুত্রের জীবন ফেরত আনে মনসার পূজার মাধ্যমে। শর্ত হচ্ছে মনসার পূজা করতে হবে চাঁদ সদাগরকে। চাঁদ সদাগর পিছন দিক ফিরে মনসার পূজা করে, এতেই মনসা অনেক খুশি খুশি হয়ে চাঁদ সদাগরের ছয় পুত্র এবং বেহুলার স্বামীর জীবন ফেরত দেয়। আর এর মাধ্যমেই পৃথিবীতে মনসার পূজা চালু হয়ে যায়।
বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বেহুলার বাসর ঘরের মূল চূড়াতে উঠেছি। মূল চূড়ায় আমরা এই যে এখানে আমি যে জায়গাতে অবস্থান করছি এই জায়গাতেই নাকি বেহুলার বাসর ঘরের মূল যে আয়োজন এই জায়গাতেই করা হয়েছিল, এমনটাই আমরা জানতে পারলাম।
বন্ধুরা, এই যে এখন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি দেখুন, এইটি হচ্ছে হলি বেহুলার বাসর ঘরের যে আপনার নকশাটা করা হয়েছিল। আর এই জায়গাতে যে খাটটি স্থাপিত করা হয়েছিল এই খাটটি ছিল গোল গোল আকৃতির, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পারছি। আর এই যে দেখুন এখানে পাশেই সেই ইটগুলো এখনো, এই শত শত বছরের পুরনো ইটগুলো এখনো কালের বিবর্তনে সাক্ষ্য দিচ্ছে যে এখানে এক সময় রহস্যজনকভাবে একটি বাসরঘর নির্মাণ করা হয়েছিল আর এখানে সেই স্থানটি অবস্থান করছে। এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পারছি।
এখান থেকে আপনাদেরকে নিচের ভিউটা দেখাই। দেখুন আমরা নিচ থেকে উপরে উঠে এসেছি আর এটা অনেক উঁচা, আমরা উঠতে অনেকটা হাঁপিয়ে গেছি।
বন্ধুরা, এই যে আমরা এখন বেহুলার বাসঘরের সর্বোচ্চ চূড়ায় আপনাদেরকে দেখালাম। এখন এই যে আমরা নিচে নামছি, দেখতে পাচ্ছেন এখানে ওঠাটাও যতটুকু কষ্ট, নামাও অতটুকু কষ্ট। তার মানে নামতে হলে আপনাকে দেখে শুনে পা ফালাতে হবে। তার মানে এখানে যে সেই প্রাচীন আমলের ইটগুলো রয়েছে, সেই ইটগুলোও কিন্তু আপনার অনেকটা পিছলে হয়ে গেছে। তো আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে ওঠা এবং নামা দোনোটাই অতি সতর্কভাবে করতে হবে, কারণ আপনাদের পা যদি একবার খসে যায় তাহলে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়ে যাবেন। এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে আপনাদেরকে বেহুলার বাসর ঘরটি পুরোটাই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম এবং আমরাও দেখলাম। তো আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে এই বেহুলার বাবার বাড়ি, সেই বাবার বাড়ি নিয়েও আমার একটি ভিডিও রয়েছে, সেটাও আপনারা দেখে আসতে পারেন। আর এখানে আপনাদেরকে যেটি দেখালাম এটা হলো বেহুলার স্বামীর বাড়ি এবং স্বামীর বাড়িতে যে বাসরঘর, সেই বাসরঘরটি আপনাদেরকে দেখালাম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, কারণ আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।